আসসালামু আলাইকুম বন্ধুরা, এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ। Borbaad সিনেমার যারা শুভাকাঙ্ক্ষী তাদের দেখা উচিত। এই কথাগুলো একটু বেশি দর্শকের কাছে পৌঁছানো খুবই জরুরি। আর ফেসবুক ওয়ালে লেখার মাধ্যমে বা কোনো পেজ থেকে লেখাগুলো পোস্ট করলে যতটা রিচ হয়, আমার বিশ্বাস আমি ভিডিওতে কথাগুলো বললে একটু হলেও বেশি রিচ হবে, কারণ আমার পাশে আপনারা আছেন, আপনারা আমার শক্তি। তো চলুন শুরু করি। মালয়েশিয়া প্রবাসী ব্যবসায়ী দম্পতি আজিম হারুন এবং শাহরিন আক্তার সুমি। আজিম হারুন শ্রীলঙ্কান এবং শাহরিন সুমি বাংলাদেশি। শাহরিন আক্তার সুমি তার কাজিন মেহেদী হাসান হৃদয়ের লালিত স্বপ্নে লগ্নি করার আগ্রহ প্রকাশ করেন, আর সেজন্যই এত বড় বাজেট Borbaad-এ তারা ইনভেস্ট করেছেন। সবুজের রংচং মাখানো রঙিন দুনিয়া হাতছানি দিয়ে তাদের কাছে টেনেছে। Borbaad সিনেমার মাধ্যমে তাদের যে শুরুটা হয়েছে সেখান থেকে ভালো লাগা স্বরূপ তারা পরবর্তীতে আরও চলচ্চিত্রে ইনভেস্ট করার জন্য একদম প্রফেশনাল ওয়েতে বাংলা চলচ্চিত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পেশাদার প্রযোজনা সংস্থা রিয়াল এনার্জি প্রোডাকশন প্রতিষ্ঠা করেছেন। কিন্তু তারা আসলে জানতো না যে এই দেশে ভালো কিছু করতে গেলে কত রকমের বাধার সম্মুখীন হতে হয়। কেউ কারো ভালো সহ্য করতে পারে না, আর প্রত্যেকটা স্তরে স্তরে রয়েছে সিন্ডিকেট। এসব সিন্ডিকেটের কালো থাবার শিকার বেশিরভাগ সময় হন দেশের নামজাদা হিরো, দেশের নামজাদা তারকা শাকিব খান। এর আগেও যখনই যৌথ প্রযোজনায় বা যে কোনো বড় বাজেটের সিনেমা নিয়ে শাকিব খান হাজির হতে চেয়েছেন, তখনই সিনেমাগুলোকে আটকে দেওয়ার একটা পায়তারা আমরা দেখেছি এবং সেটা করেছে একটা কুচক্রী মহল। এফডিসির বেকার সমিতি তাদের মধ্যে উল্লেখযোগ্য। তাদের একমাত্র অভিযোগ, এত বড় বাজেটের সিনেমা নির্মাণ হচ্ছে, অথচ এফডিসি কেন্দ্রিক যারা টেকনিশিয়ান আছে, যারা শিল্পী আছে, তাদেরকে কেন নেওয়া হচ্ছে না, অথবা এদেশ থেকে কেন টেকনিশিয়ান নেওয়া হচ্ছে না সমান পরিমাণে। আমার প্রশ্ন, আরে ভাই, এই যুগে এসে 2025 সালে এসে তাদেরকে নিয়ে কাজ করা আসলে কতটা যুক্তিযুক্ত? কিভাবে করবে? একটা বড় বাজেটের সিনেমায় যেই লেভেলের টেকনিশিয়ান প্রয়োজন, যেই লেভেলের স্কিল প্রয়োজন, তাদের কি সত্যিই সেই স্কিল আছে? তাদের কি সেই যোগ্যতা তারা অর্জন করতে পেরেছে? উত্তরটা হলো না। এই যুগে এসে মান্ধাতা আমলের স্কিল নিয়ে বসে থাকলে তাদেরকে কেন নেবে? সময়ের সাথে তাদের এই যে পরিবর্তন আসলো না, তারা যে নিজেদেরকে পরিবর্তন করতে পারলো না, আপডেট করতে পারলো না, সেই দায়ভার কার? Borbaad সিনেমার প্রযোজকের, নাকি মেহেদী হাসান হৃদয় সে যে Borbaad-এর পরিচালক তার, নাকি মেগাস্টার শাকিব খানের? উত্তর হচ্ছে যারা কাজ পাচ্ছে না দায়টা তাদেরই, তাদের স্কিল নাই, এর দায়ভার অন্য কারো না। এবার কাহিনী যেটা হয়েছে, নতুন একজন পরিচালক মেহেদী হাসান হৃদয়, সাথে আছে দুইজন, একটা দম্পতি শাহরিন সুমি এবং আজিম ভাই। এরা দুইজন লগ্নি করলো নতুন প্রযোজক হিসেবে। তার মানে টোটাল Borbaad-এর টিমটাই হচ্ছে নতুন, শুধুমাত্র এখানে এক্সপিরিয়েন্সড অভিনয় শিল্পীরা, টেকনিক্যাল যারা ক্রু আছে ক্যামেরার পেছনে তারা, বাদবাকি যারা আসলে অর্থলগ্নি করতেছে, যারা পরিচালনা করতেছে, যারা ম্যানেজমেন্ট করতেছে, তারা প্রত্যেকেই হচ্ছে একদম নিউ কামার। তাদের অনেকটাই অভিজ্ঞতার অভাব আছে। পলিটিক্স, ফিল্ম পলিটিক্স যেটাকে বলে, সেইটার মধ্যে দিয়ে যাওয়ার যে ব্যাপারটা, কিভাবে সেটা সামলাতে হবে, সেই ব্যাপারটাতে তারা অনেকটাই অনভিজ্ঞ, অনেকটাই অসহায়। এখন Borbaad সিনেমাটাকে আটকে দেওয়ার একটা পায়তারা চলতেছে। তাও ঠিক কখন? আর মাত্র এক সপ্তাহ আছে, ঈদ আসবে, সিনেমা রিলিজ হবে, সবকিছু ঠিকঠাক। এই মুহূর্তে একটা মহল চেষ্টা করে যাচ্ছে, ব্যাপকভাবে চেষ্টা করে যাচ্ছে যেন Borbaad সিনেমাটা সিনেমা হল পর্যন্ত না যেতে পারে। একজন নতুন প্রযোজক বিদেশ থেকে কারি কারি টাকা এনে দেশের চলচ্চিত্রে ঢালবে, আবার কষ্ট করে ছবি বানিয়ে মুক্তি দেওয়ার সময় এত ঝামেলা পোহাবে, কি দরকার ভাই? ব্যবসার সেক্টরের কি অভাব পড়ছে? এদিকে এমনিতেই কিন্তু দেশের চলচ্চিত্রের বেহাল দশা। হাতে গোনা দুই একটা বাদে দেশে নেই কোনো পেশাদার প্রযোজনা সংস্থা। একের পর এক সিনেমা হলগুলো বন্ধ হয়ে যাচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা চলচ্চিত্রের স্বার্থে যেইভাবে নতুন একটা প্রযোজকের পেছনে লাগছেন ভাই, তাতে করে খুব সহজেই খুব দ্রুতই বাংলা চলচ্চিত্রের, বাংলাদেশীয় চলচ্চিত্রের কফিনে শেষ পেরেকটা ঠোকা হয়ে যাবে। আপনারা মানেন আর নাই মানেন, এই শাকিব খানের সিনেমাগুলো আসে বলেই, রিলিজ হয় বলেই সিনেমা হল মালিকদের অনেকেই বছর শেষে তাদের দেনা পাওনা মিটিয়ে একটু হাঁপ ছেড়ে বাঁচতে পারে। বিশেষ করে ঈদের সিনেমাগুলো শাকিব খানের ব্যাপক সাড়া পায়। ওই সময়ে একটা মাস অডিয়েন্স শাকিব খানের সিনেমা দেখে এবং সেই টাকা দিয়েই দেশের হল মালিকগুলো বাঁচে, হলে আরও অনেক স্টাফ কাজ করে, তাদের পরিবারগুলো বাঁচে। এছাড়াও গোটা ইন্ডাস্ট্রি, চলচ্চিত্র ইন্ডাস্ট্রি টিকেই আছে শুধুমাত্র এই ধরনের বড় ধরনের ব্যবসা সফল সিনেমাগুলোর মাধ্যমে। গোটা চলচ্চিত্র ইন্ডাস্ট্রিটা এই মুহূর্তে টিকেই আছে শাকিব খানের উপরে। বাদবাকি যারা আছে তারা ভালো চেষ্টা করতেছে, সেটা আমি মানি এবং সেটা নিয়ে অনেক সময় আলোচনাও করি যে হ্যাঁ, অমুকে ভালো করতেছে তো অমুকে ভালো করতেছে, অমুক প্রোডাকশন হাউস থেকে ভালো সিনেমা আসতেছে, ভালো বিজনেস করতেছে। কিন্তু দিন শেষে কিন্তু এটাই সত্য যে সিনেমা হল মালিকদের বাঁচাচ্ছে ঘুরে ফিরে সেই শাকিব খান। যেটা বললাম যে ঈদে সব থেকে বেশি ব্যবসা হয় হল মালিকদের, যেই ব্যবসাটা দিয়ে তারা সারা বছর চলে, কারণ সারা বছর কোনো সিনেমাই আসে না, সিনেমা যেগুলো আসে সেগুলো দেখার মতো না, দর্শক হয় না বললেই চলে। হল মালিকরা সিনেমা চালিয়ে দিয়ে কারেন্ট বিলের টাকাও পরিশোধ করতে পারে না। তো Borbaad সেরকমই একটা মাস অডিয়েন্সের সিনেমা, ঈদের সিনেমা, যেই সিনেমার মাধ্যমে একটা সম্ভাবনা তৈরি হয়েছে, হল মালিকদের মনে একটা আশা জেগেছে যে এইবার আমরা সারা বছরের যে ঘাটতিটা সেটা হয়তো এই সিনেমার মাধ্যমে কিছুটা হইলেও পূরণ করব। পাশাপাশি Borbaad যদি আসে, Borbaad-এর পাশে যেই সিনেমাগুলো থাকবে, কম বাজেটের হোক বেশি বাজেটের হোক, ভালো নির্মাণ হোক খারাপ নির্মাণ হোক, সেই সিনেমাগুলোর দর্শকও হবে। কারণ সেখানে শাকিব খানের একটা বিশাল বড় ক্রেজ, শাকিব খানের বিশাল বড় একটা অডিয়েন্স আছে যারা সিনেমা দেখতে গিয়ে টিকিট না পেয়ে সেই সমস্ত সিনেমাও দেখবে। এটা ইতিপূর্বেও আমরা দেখেছি, হয়ে এসেছে। এইভাবে শাকিব খানের সিনেমা দেখতে গিয়ে টিকিট না পেয়ে অন্য কারো সিনেমা দেখার নজির আমি নিজেই ঘটাইছি এর আগে। তো এখন কথা হচ্ছে, ওই কুচক্রী মহল যদি সত্যি সত্যি এই কাজে সফল হয় তাহলে যেটা হবে সেটা তো বুঝতেই পারছেন বন্ধুরা। গোটা বাংলাদেশ তথা পুরো বিশ্বে যত বাংলা সিনেমা প্রেমী, বাংলা ভাষাভাষী দর্শক আছে, প্রত্যেকেরই মন ভাঙবে। সিনেমা হলে যাওয়ার যে চর্চা যেটা শুরু হয়েছে প্রিয়তমা থেকে, বা আমি যদি তারও আগে থেকে ধরি, পরাণ, সুড়ঙ্গ, হাওয়া, সবগুলোই যদি ধরি, সেই চর্চাটায় অনেক বড় একটা আঘাত আসবে, যেটা দিন শেষে বাংলা চলচ্চিত্র ইন্ডাস্ট্রির জন্য একটা মরণ ব্যাধিতে পরিণত হবে। বেশ কিছুদিন আগে ঘটে যাওয়া উত্তরপুরের সৈয়দপুরের একটা ঘটনা বলি। সেখানে মফস্বলে একটা সিনেমা হল আছে সিঙ্গেল স্ক্রিনের। সেই হলের স্টাফ জানিয়েছিল, ঈদে তুফানের মতন একটা সিনেমা পেয়ে ওই সিনেমার হল মালিক তার সারা বছরের দায় দেনা মিটিয়ে তার কর্মচারীদের বেতন টেতন দিয়ে তারপরেও অবশিষ্ট 12 লক্ষ টাকার মতো ব্যাংকে রেখেছে। তাহলে এখান থেকে আপনারা বুঝেন যে দেশের চলচ্চিত্রে বাজার আছে নাকি নাই? বাজারটা কিন্তু আমাদের অনেক বড়, মার্কেটটা কিন্তু চলচ্চিত্রের আছে। মার্কেট থাকলে কি হবে, বাজার বড় হলে কি হবে, সেই বাজারে সেল করার মতো প্রযোজনা সংস্থাই তো নাই। আপনাকে যদি এখন প্রযোজনা সংস্থার নাম বলতে বলি, শুধুমাত্র চরকি, আলফাই এই দুইটার নাম বলতে পারবেন, তাও দুইটাকে আসলে দুইটা বলা যায় না, দুইটা একসাথেই কাজ করে। এই যে সিনেমা আটকানো, এই যে Borbaadকে আটকে দেওয়ার চেষ্টা হচ্ছে, এইটা কেন হচ্ছে? কোনো লিগ্যাল আসলে কারণ আছে কি? দিন শেষে ক্ষতিটা কোথায় হচ্ছে? ক্ষতিটা কাদের হচ্ছে? বাংলা চলচ্চিত্রের হচ্ছে, বাংলাদেশের হচ্ছে। বাংলাদেশে রেমিটেন্স আসা বন্ধ হচ্ছে, বাংলাদেশে একটা ভালো চলচ্চিত্র নির্মাণ বন্ধ হচ্ছে, বাংলাদেশি চলচ্চিত্রের ব্যাপক ক্ষতি হয়ে যাচ্ছে। ধরে নিলাম Borbaad যে কোনোভাবেই মুক্তি পাবে, কিন্তু এই যে চেষ্টা, এই চেষ্টা কখনো না কখনো তো বাংলা চলচ্চিত্রকে শেষ করে দিবে। কিভাবে শেষ করবে? দেখুন না, শাহরিন সুমি, আজিম ভাই, এরা হচ্ছে নতুন, একদমই নতুন, পলিটিক্স বোঝে না, ফিল্ম পলিটিক্স কি বা কিভাবে কাজ করে, সিন্ডিকেট কারা, এত কিছু তারা কিন্তু আসলেই জানে না। হয়তো নতুন নতুন অবস্থায় যাদের কাছ থেকে শুনবে তাদের কথা বিশ্বাস করবে, ভুল ত্রুটি হয়ে যাবে, পরবর্তীতে ব্যবসায়িকভাবে কোনো না কোনোভাবে লস খাইলে তখন তাদের আগ্রহ কিন্তু একদম জিরো হয়ে যাবে। ইভেন ধরেন যে cinema blockbuster super duper hit হইল, কিন্তু তারপরেও এই যে একটা আলগা প্যারা, ভাই অন্য কোনো বিজনেসে তো এই আলগা প্যারাটা তারা পাবে না। সো তারা হতাশ হয়ে দেশ থেকে চলে যাবে, আর ফেরার চেষ্টাই করবে না। দিন শেষে বাংলা চলচ্চিত্র আরেকটা সম্ভাবনাময় প্রযোজনা সংস্থা হারাবে, প্রযোজনা প্রতিষ্ঠান হারাবে। শুধুমাত্র এই সমস্ত কুচক্রী মহলের চক্রান্তের কারণে Borbaadের মতো বিগ গ্র্যান্ডারের সিনেমা, যেটা কিনা আমরা আসলে মন থেকে চাই যে এই ধরনের সিনেমা হোক বাংলাদেশে, এই ধরনের সিনেমা সামনের দিনগুলোতে হয়তো আমরা আর নাও দেখতে পারি যদি এইভাবে চলতে থাকে। ভেতরের খবর হচ্ছে Borbaadের প্রযোজকদের নতুন পেয়ে যেইভাবে সবাই লুটপাট শুরু করেছে, তাতে করে শাহরিন সুমি নামক এই ভদ্র মহিলা ভবিষ্যতে দেশের চলচ্চিত্রে ইনভেস্ট তো দূরে থাক, এই দেশেই আসতে চাইবে না। যদি Borbaad cinema আটকে যায়, যদি Borbaad cinema cinema hall পর্যন্ত না আসে, আমার পাশের প্রেক্ষাগৃহে না আসে, তাহলে আমরাও বাংলা সিনেমা প্রেমী দর্শকরাও, বিশেষ করে যারা শাকিব খানের সিনেমা দেখি, তারা অন্যান্য যতগুলো সিনেমা আছে সবগুলো বয়কট করে দিব। আমি এটুকু 100% শিওর, যারা শাকিব খানকে হেট করে, একদম মন থেকে চায় না শাকিব খানকে, দেখলেই গায়ে চুলকানি ধরে, তারাও মন থেকে এইটুকু অন্তত চাইবে না যে Borbaad সিনেমাটা আটকে যাক। কারণ আজকে যদি শাকিব খানের মতন একজন মেগাস্টারের সিনেমা, Borbaadের মতন একটা বড় গ্র্যান্ডারের বিগ বাজেটের সিনেমা, বাংলা সিনেমা আটকে যায় বাংলাদেশের মাটিতে, তাহলে আগামীতে যারা শাকিব খানের হেটার্স কিন্তু কোনো না কোনো হিরোর ভক্ত বা বাংলাদেশের সিনেমা অ্যাটলিস্ট ভালোবাসে, তারা চায় যে সিনেমার ভালো হোক, তাদের কাঙ্ক্ষিত সিনেমাগুলো দেখা যাবে যে আটকে যাচ্ছে। ইভেন এরকমও হতে পারে সিনেমা হল মালিকেরা হাল ছেড়ে দিয়ে তালা ঝুলিয়ে একদম অন্য বিজনেস শুরু করে দিতে পারে। আমার কথা শুনতে এখন একটু হাস্যকর লাগতে পারে, অনেকের কাছেই মনে হইতে পারে যে Borbaad একটা সিনেমা, শাকিব খানের একটা সিনেমা, একই দিন না মুক্তি পাইলে কি হবে। কিন্তু বাস্তবতা তাই বলছে, বাস্তবতা এটাই বলছে যে যদি Borbaad কোনোভাবে আটকে যায়, তাহলে বাংলা সিনেমা ইন্ডাস্ট্রি একটা বিশাল বড় ক্ষতির সম্মুখীন হবে, যেই ক্ষতি আগামী 10 বছরেও পূরণ হওয়া সম্ভব হবে কিনা এটা আসলেই বলা যাচ্ছে না। এই সিনেমাটা না মুক্তি পাইলে অনেকগুলো সিনেমা হল এখন থেকেই বন্ধ হয়ে যাবে। এই সিনেমাটা না মুক্তি পাইলে একটা বড় ধরনের প্রযোজনা সংস্থার পথযাত্রা শুরু হচ্ছিল, সেটা বন্ধ হয়ে যাবে। এই সিনেমাটা এই মুহূর্তে না মুক্তি পাইলে শাকিব খান কখনোই আর চাইবেন না যে বাংলা সিনেমার স্বার্থে আমি কাজ করে যাই এইভাবে, কারণ শাকিব খানের এখন অভাব অনটন নাই ভাই, স্ট্রাগল টাইম না এটা তার। তার যে পজিশন আছে তার অন্যান্য দেশে এখন চাইলে তিনি চলে যেতে পারেন, কোনো ঠেকা নাই তার। বাংলা চলচ্চিত্রকে ধরে নিয়ে বসে থাকতেছেন, এইটা বাংলা চলচ্চিত্রের সৌভাগ্য। কারণ ইতিপূর্বে আমরা দেখেছি রিয়াজ ফেরদৌস তথা আরও বড় বড় অনেক নায়ক আছে যারা কিন্তু ফেস ভ্যালু একটা সময় তাদের ছিল বাংলাদেশি চলচ্চিত্রে, তারা কিন্তু সিনেমাকে ধরে নিয়ে বসে থাকে নাই, তারা বিকল্প পন্থা খুঁজে নিয়েছে, সিনেমার মাধ্যমে ইনকাম করে তারপরে তারা দরকার পড়লে যেটাতে তাদের ভালো হয় সেইটা বুঝে শুনে সেই দিকে ঝাঁপ দিয়েছে। যদিও পরবর্তীতে সেইটা ভালো কোনো কিছু তাদের জন্য বয়ে আনে নাই, সেটা তো নিয়তি, কিন্তু করেছে তো সেটাই। শাকিব খানের বিবেক আছে বলে তিনি সেটা করেন নাই, আর সেটাই তার পাপ হয়ে গেছে। যাই হোক, কথা বাড়াতে চাই না। সময় এসেছে বাংলা সিনেমার দর্শকদের জাগ্রত হওয়ার সময় এসেছে। এই সমস্ত বিষয় নিয়ে যে যেভাবে পারি, অ্যাটলিস্ট আপনি ভিডিও না করতে পারেন, আমার মতো কথা না বলে প্রকাশ না করতে পারেন, আপনি পোস্ট করতে পারেন। একটা পোস্টের মাধ্যমে যদি বাংলা চলচ্চিত্রকে একটু হলেও সাপোর্ট দেওয়া যায়, যদি এই সমস্যাগুলোর বিরুদ্ধে একটু হলেও কথা বলা যায়, আওয়াজ তোলা যায়, তাহলে আপনি তুলুন। আর এই ভিডিওটা শেয়ার করে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দিন। শুধু এই ভিডিওটা না, যেখানেই এই ধরনের পোস্টগুলো দেখতেছেন সেই পোস্টগুলো শেয়ার দিন, কারণ এইটা খুবই সেন্সিটিভ ইস্যু যে Borbaad সিনেমার মতো একটা সিনেমা, মেগাস্টার শাকিব খানের এমন একটা কেরিয়ার, বর্ণাঢ্য কেরিয়ার, এই কেরিয়ারের এই পর্যায়ে এসে যেখানে ওয়ার্ল্ড ওয়াইড মেগাস্টারকে চেনে, যেখানে বাংলা সিনেমার নাম রোশন হচ্ছে এই মেগাস্টার শাকিব খানের জন্য, তার সিনেমাকে আটকে দিতে চায় কারা তারা, তাদের বিরুদ্ধে কথা বলা উচিত।